দর্শক, দাম বাড়ার পরে বাজারে আসতে শুরু করেছে নতুন মূল্যে নির্ধারিত ভোজ্য তেল। অর্থাৎ গত কয়েক সপ্তাহ ধরে কিন্তু বাজারে সংকট দেখা দিতে শুরু করে সয়াবিন তেল, এবং সেটির মূল কারণ ছিল তেলের মূল্য নির্ধারণ করা। গত কয়েকদিন আগে কিন্তু বাণিজ্য সচিবের সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দ বসে কেজি প্রতি যে দাম বৃদ্ধি করা হয়েছে, মূল্য বৃদ্ধি করা হয়েছে, সেটি কিন্তু আসলে মূল লক্ষ্য ছিল বাজারে তেলের সংকট করা। সেই সংকটকে আবারও নতুন দামে বাজারে আসতে শুরু করেছে তেলের দাম, তেল, ভোজ্য তেল, সেটি কিন্তু আসলে তদারকি করতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কয়েকটি টিম একসাথে বাজারে তদারকি করছেন।
তেল তো সরবরাহ আছে, অ্যাভেলেবেল। দাম বাড়লো।
দর্শক, তারই ধারাবাহিকভাবে রাজধানীর মৌলভীবাজারে এই তেলের দোকানে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল সালাম তিনি কিন্তু অভিযান পরিচালনা করছেন। দর্শক, এর আগেও একটি ডিলারে কিন্তু অভিযান পরিচালনা করে এবং ধারাবাহিকভাবে যে সাপ্লাই প্রক্রিয়া সেটি ঠিক আছে কিনা কিন্তু সেটি দেখার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর মৌলভীবাজারে, সেখানে তেল সরবরাহ ঠিক আছে কিনা সে বিষয়টি কিন্তু দেখার চেষ্টা করছেন। দর্শক, সরাসরি দেখছেন কালবেলা থেকে।
তেলের দোকানগুলো কোন দিকে?
হ্যাঁ, মানে মিক্স খোঁজ নিয়ে পরে।
সয়াবিন তেলের দোকানগুলো এদিকে।
দর্শক, বিভিন্ন দোকান এখানে রয়েছে। প্রায় সময় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালিত হয় এই প্রাচীনতম এই মার্কেটগুলোতে। এখানে অভিনব সব প্রতারণা এবং বিভিন্ন অপরাধে জড়িত থাকায় এই জায়গায় কিন্তু অভিযান কিন্তু নিয়মিত চলমান থাকে। আজ অভিযান তেলের বাজার ঠিক আছে কিনা সেটি দেখার জন্যই কিন্তু মূলত আজকের এই অভিযান।
হুম, খালি বোতল কেন?
দর্শক, সরাসরি দেখাচ্ছি কালবেলা থেকে।
দেখি একটু দাঁড়ান, খালি বোতলগুলো কার?
এটা পুরান খালি বোতল ভাই।
হুম, এই দোকানের?
সেটাই, বোতলগুলো কার? কার বোতলগুলো এই দোকানের?
এই তো খালি বোতল আপনার?
না, এটা কে পুরান খালি বোতল ভাই,
আটটা বোতল আছে। হ্যাঁ,
সেটাই, মানে কাদের কাদের বোতলগুলো কাদের
নতুন তো, নভেম্বর মাসের।
এই যে এটি পুরান স্যার, এটি তো এই বাসা বাড়িতে হোটেল থেকে দেওয়া যায়,
এটা পুরানো।
সেটা বোঝা গেল। কাদের, এই দোকানের নাকি অন্য কোনো দোকানের, এটা বলেন।
কেউ রেখে গেছে, কাস্টমার রেখে গেছে,
আরে রেখে গেছে, কোন দোকানে রেখে গেছে? তোমার তো
এটা এত হানি রাখে না।
বুঝতে পারছেন বিষয়টা?
আপনি কি বোতল কেটে খোলা আকারে বিক্রয় করছেন তেল?
না স্যার, জ্যাম তো আছে স্যার,
নতুন তেলের বোতল কেটে ফেলেছেন, খালি হয়ে যাচ্ছে আপনার দোকান থেকে। আপনি তো তেল সহই বিক্রি করার কথা আপনার, খালি বোতল পাওয়া যাচ্ছে কেন দোকানে?
এটা তো তেল সত্যি বিক্রি, তেল তো আছে, খালি তো আগে এটা ছিল স্যার, এটা তো আমরা
আচ্ছা, নতুন তো নভেম্বর মাসের প্রোডাকশন, চব্বিশে নভেম্বরের প্রোডাকশন।
নতুন কি স্যার আমি স্যার ছয় সাতটা এরকম ব্যাপার না স্যার, আমি তো বেশি হলে তাই বলতে পারবো, কিন্তু এটা আপনার কাস্টমার দেওয়া যাওয়ার সময় খালি আমরা বাসাতে তো আমরা নিয়ে আসি, বাসা খাই না আমরা, দু একটা তো থাকতে পারে।
সাউন্ড পাচ্ছে।
বিশ
এখানে কি লিখে রেখেছেন এক লিটার?
একশো ছেষট্টি টাকা।
কি
ওই যে ইয়াটা,
কোনটা
ওই যে আপনার তীর যেগুলো এখন না এক লিটার বোতল, তা তো নাই স্যার এখন।
তীরের কি কই দেখান,
সে আপনার তো কোম্পানিতে দেয় না, আমরা কোনো রাখছে, আর দাম তো লেখা রাখতে হবে স্যার, তো জানি না, দাম তো লেখা রাখতে হবে স্যার, আমি তো জানি না।
লিখে রেখেছেন যে? কে বলেছে আপনাকে?
আর না থাকলে তো দাম লেখা যেটা আছে তো আছে।
গোডাউন কোথায় আপনার?
আমার নাই স্যার, ছোট দোকান তো, খুচরা দোকান তো স্যার, এটাই।
ট্রেড লাইসেন্স দেখান।
দর্শক, এখানে যে ঘটনাটি ঘটেছে যে পূর্বের যে কম মূল্যের তেলগুলো ছিল সেগুলো কিন্তু পট কেটে কিন্তু খোলা তেল বিক্রি করেছে বেশি দামে, এমনটি কিন্তু প্রমাণিত হচ্ছে। এখানে যে বোতলগুলো দেখা যাচ্ছে সেগুলোর বিষয়ে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানাবার চেষ্টা করছেন এই দোকানে যে আসলে
খাইতে শেষ হয়ে খাইতে শেষ হয়ে গেল
পট আছে কিন্তু তেল গেল কোথায়, এটি কিন্তু আসলে
আমাদের কাছে এমন কমপ্লেন আসতেছে,
আল্লাহর মতো আমার
জানার চেষ্টা করছেন।
বোতল কেটে খোলা আকারে বিক্রয় করা হচ্ছে।
না স্যার, এরকম করবেন না। আছে তো সবই তো এখন আছে, অল্প তো আছে এখন তো ইয়া
আপনার খোলা তেলের এটা কোথায়, মূল্য তালিকা, মূল্য কোনটা একটু দেখান তো।
তালিকা
হ্যাঁ হ্যাঁ, খোলা তেল কোনটা? একশো আশি টাকা। আর ওই বোতল কত পড়েছিল?
খোলা সয়াবিন তেল এক লিটার একশো আশি টাকা।
এক কেজি, এটা বেশি না, আমার তো কেজি হিসেবে বেচে, খুচরা তো
আপনি কেন কেজি হিসেবে বিক্রয় করছেন? কেন বেচেন কেজি হিসেবে?
কেজি হিসেবে তো সব জায়গায় বিক্রি করে।
সব জায়গায় কেন করে? সব জায়গায় বা কেন করে?
আমার তো স্যার লিটার কেউ নেয় না তো, খুচরা তো স্যার কেজি হিসাবে বিক্রি আমার।
না নিলে তার কাছে বিক্রি করবেন না।
এই যে হিসাবে এই যে বাসুটা আপনাদের পারে
তাহলে আপনার লিটারে কত পড়লো? বাষট্টি। আগের কেনা তেল আপনার আগের মূল্যে বিক্রয় করছেন।
আগে আছে যেভাবে বিক্রি করতে
পাম তেল
পাঁচ একশো বাহাত্তর টাকা কেজি।
কেজি, লিটারে কনভার্ট করবেন সব।
আচ্ছা স্যার, এটা তো জানে না, এটা তো লিটার কেউ নিতে চায় না, সবচেয়ে কেজি হিসাবে না কেউ বলে লেখা রাখবে।
চুয়ান্ন টাকা পয়সা। খোলা সয়াবিন তেলের মূল্য নির্ধারণ করা হয়েছে কত টাকা? হুম,
জান আমার স্যার
খোলা সয়াবিন তেল এক লিটার বিক্রি করবেন আপনি একশো সাতান্ন টাকা, আপনি বিক্রি করছেন একশো বাষট্টি টাকা।
সাতান্ন টাকা তো আমি একটু রেখে আমাদের স্যার কেনার পরে আমার স্যার আমার কেনার পরে স্যার আটাত্তর ষাটটা স্যার কেনা পড়ে স্যার।
কেনা পরে বললেন, সেই রসিদটা দেখান।
কত করে কিনেছেন?
বত্রিশ হাজার
এক গ্রাম কিনেছেন, এক গ্রাম। এখানে কি লেখা?
একটু ফ্রি হোক, ফ্রি হোক না, কিছুক্ষণ ধৈর্য ধরেন।
সব
সয়াবিন কি এক কি এক গ্রাম, এটা কি
এক গ্রাম, মানে এক গ্রাম D shortcut, D shortcut, D L X এর শর্টকাট মানে দাম।
বুঝি না? এক গ্রাম ছয় হাজার পাঁচশো আশি টাকা, দুইশো চার লিটার থাকে। এসব কি ভুল হচ্ছে? এক গ্রামের দাম ছয় হাজার পাঁচশো, না না টাকা তখন এইটা,
হুম, এমন ত্রিশ টাকা ডেলিভারি দেবেন, ডেলিভারি এটা হলো আপনার মন মন
আর এটা কি ছয় হাজার পাঁচশো আশি
নতুন উপদেষ্টা নিয়ে আসবো কবে সালাম ভাই?
পাঁচ মন থাকে।
মন হিসাবে
ওই যে ওই যে জেলাগুলো যে ওই লাগাক, মানে সালাম ভাই প্রিয় তো, হুম,
একশো একষট্টি টাকা সাতাশ পয়সা
মঙ্গল ম্যামে বুঝে না, সিরিয়াস মুডে আছে একটা।
কি বলবো
পার লিটার। তো আপনি তো সয়াবিন তেল খোলাটা
কি বলবো স্যার, কি বলবো
খোলাটা বিক্রি করবেন একশো সাতান্ন,
স্যার, তো দেখা দিলাম আপনার
কেন কিনেছেন কেন?
তো জানেন তো, আমি রেটটা জানি না।
তা আপনি বেশি মূল্যে কিনলেন যেহেতু, সেহেতু আপনি কেন কমপ্লেন করলেন না?
কমপ্লেন তো স্যার এখন একটা যে আপনি কিনতে না তো দোকানদার তো করা যায় না স্যার।
হুম,
এখন তো স্যার আমরা তো এক দু টাকা লাভ করি, আমাদের কোনো কিছু করার নেই।
স্যার আমরা তো সীমিত লাভ মাল।
আমরা স্যার বেচে এক গ্রাম।
সীমিত লাভ, বেশি লাভ, আমি সেই প্রশ্নে পরে যাব।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে,
আমার প্রথম কোশ্চেন, আপনি কেন বেশি মূল্যে কিনলেন আর বেশি মূল্যে বিক্রয় করলেন?
আমি তো স্যার নিয়ে তো জানি না, তারপর আপনি বলছেন নেটওয়ার্ক থাকবে স্যার, থাকে
এখানে কি নেটওয়ার্ক থাকে না? নেটওয়ার্ক থাকে না, কই পাচ্ছে না?
সিস্টেম লুকোচুরি স্যার কিছু না স্যার, আপনার স্যার আপনার সামনে সব। আমি কি বলবো,
লুকোচুরি তো আপনি করলেন আর উনি করলো, দুজন মিলে করলেন।
আমি তো স্যার আপনি ওপেন দেখা দিচ্ছি, আমার স্যার কত লাভ দেখা দিচ্ছি, কত পার্সেন্ট?
আপনি আনোয়ার এন্টারপ্রাইজ থেকে কিনেছেন, আনোয়ার এন্টারপ্রাইজ থেকে কিনেছেন, রাইট?
হ্যাঁ স্যার কত পার্সেন্ট আমার লাভ আছে? জি স্যার, জি স্যার,
খোলা সয়াবিন তেলের মূল্য কত টাকা নির্ধারণ করা হয়েছে এক লিটার?
এটা আমার স্যার জানা নাই, ঠিক আছে। তারপর আপনি বলছেন যেটা অপরাধ, ঠিক স্যার বলতে পারে, আপনি বলতে বলছেন, ঠিক আছে, এটা বলতে পারেন।
জানা নাই, এটাও তো একটা অপরাধ, আপনাকে তো জানতে হবে ব্যবসা করতে হলে। একশো সাতান্ন টাকা আপনি কিনে এনেছেন একশো একষট্টি টাকা। আপনার কাছে যে বিক্রি করেছে আনোয়ার এন্টারপ্রাইজ, উনি বেশি মূল্যে আপনার কাছে খোলা সয়াবিন তেলটা বিক্রি করলো।
হুম
ওনার বেশি মূল্যের তেল আপনি কিনে তাকে সহযোগিতা করলেন এবং আপনি সেটার ভাগিদার হলেন। আপনি কেন এটা করলেন?
স্যার আপনি অজান্ত করছি স্যার, আপনি যেটা জানেন স্যার অজান্ত স্যার না স্যার, আমি স্যার কাটে স্যার জানতে হ্যাঁ এটা ঠিক আছে স্যার,
অজান্তে করেছেন, কিন্তু আপনাদের তো জানতে হবে। তেলের বাজারে এত ক্রাইসিস আপনারা তৈরি করলেন, মার্কেট থেকে তেলই আরো শূন্য করে ফেললেন, এখন আবার বেশি মূল্যে বিক্রি শুরু করেছেন কেন আপনি?
কোনো দেখ ক্যাশেস না আমার স্যার এক ড্রাম বেশি স্যার, স্যার এক ড্রাম বেচলে স্যার পনেরো বিশ দিন চলে যায় আমাদের।
আপনাকে এই তেল একশো সাতান্ন টাকা করে লিটারে বিক্রয় করতে হবে, সাতান্ন।
একশো সাতান্ন দেখবো স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
আমার জানতে নাই স্যার, জানা অজান্তে এটা হচ্ছে।
আপনারা তো আপনাদের ব্যবসায়ীদের প্রস্তাবের প্রেক্ষিতে তো তেলের মূল্য বেড়েছে আট টাকা করে, বর্ধিত করার পরে যে মূল্যটা নির্ধারণ হয়েছে সেটা একশো সাতান্ন টাকা খোলা তেলটা, সেটার থেকে তো আপনি বেশি মূল্যে বিক্রয় করছেন।
হুম জি স্যার, আমার তো স্যার ধরেন স্যার আমাদের এক গ্রাম জায়গা, আমি খুচরা দোকান, এক গ্রাম জায়গা স্যার অনেক দিন, মানে এক গ্রাম জায়গা প্রায় বিশ পঁচিশ দিন চলে যায়। আমরা কি
আপনি এক হিসাবে বেশি মূল্যে তেল ক্রয়ও করেছেন, আবার বিক্রয় করছেন।
কি হয়
বেশি মূল্যে তেল ক্রয় করে ওই ব্যবসায়ীকে আপনি উৎসাহ দিচ্ছেন যে হ্যাঁ তুমি বেশি মূল্যে বিক্রয় করো।
না উৎসাহিত স্যার, ঠিক মানে ব্যাক সাইড করে লাভ
কে আপনি তখন সেখানে প্রতিবাদ করেন নাই কেন? আপনি আনোয়ারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই কেন?
কি ভাবছেন স্যার?
আপনি কমপ্লেন জানাতে পারতেন সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে,
স্যার আমি তো জানি না যে কমপ্লেন জানাবো, এটা সমস্যা স্যার। আপনি বলছেন আমি বলছি স্যার, বুঝতে দিন স্যার, বললাম যে এক গ্রাম বিশ বিশ টাকা না স্যার, আমি বলতে পারবো কার কথা আমি জানি না স্যার, আমি বলতে পারি না স্যার।
জানেন নাই কেন? আপনাদের তেল ব্যবসায়ী সমিতি তো মূল্য নির্ধারণ করে দিয়েছে। এটা কি সরকার করেছে মূল্য নির্ধারণ? কারা করেছে? ব্যবসায়ী সমিতি থেকে করেছে। তাহলে সেটা আপনি না জেনে তাহলে দাম কেন বাড়ালেন?
বালাম আমি তো দেখি আমাদের এক টাকা দু টাকা লাভ আমার রাস্তা থেকে, এইটা আমাদের সমস্যা। আমি তো খুচরা দোকানদার তো আমরা, আর খুচরা দোকান স্যার এটা তো হোলসেল প্রাইস, আমার তো খুচরা প্রাইস স্যার এটাই
না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এই সমস্ত ব্যবসায়ীদেরকে তো আপনারাই প্রশ্রয় দিচ্ছেন,
খুচরা স্যার তো ব্যবসা তো স্যার এখন
তাকে তো উৎসাহ দিচ্ছেন, হ্যাঁ বেশি মূল্যে বিক্রি করেন আমরা কিনবো এবং বিক্রি করে দিব। এটাই তো আলটিমেটলি দাঁড়াচ্ছে হিসাবটা, হ্যাঁ ঠিক কি না? তাহলে এটা আর করা যাবে না, ঠিক আছে?
স্যার এক দেড় মাসে স্যার। আচ্ছা ঠিক আছে
এক ড্রাম হোক, হাফ ড্রাম হোক, কোয়ার্টার ড্রাম হোক, আধা লিটার হোক, আপনি কোনোভাবেই মূল্য বৃদ্ধি করতে পারবেন না।
না স্যার, মূলত তো অজান্তে স্যার এটা,
যে মূল্য আপনারা নির্ধারণ করেছেন আপনাদেরকে সেটা মানতে হবে। এটা তো সরকারি কোনো এজেন্সি তো নির্ধারণ করে দেয় নাই।
হ্যাঁ স্যার এটা ভুল ভ্রান্তি হয়েছে স্যার, স্যার এটা ভুল ভ্রান্তি হয়েছে স্যার এটা।
আপনাদের তেলের যারা প্রোডাকশন হাউসে আছেন, যারা ব্যবসায়ী সমিতিতে আছেন, সবাই মিলে বসে যে প্রস্তাবটা করে নির্ধারণ করেছেন, সমন্বয় করে দিয়েছেন মূল্যটা, তাহলে সেটা তো আপনি মানছেন না।
হুম জি স্যার, স্যার ভুল ভ্রান্তি হয়েছে, এটা দামটা জানা নেই, আপনার আমি নিতাম না, আমি ভুল অবশ্যই স্যার, এই যে বললাম না কলাটা নষ্ট হয়ে গেল।
আপনি এখন একশো সাতান্ন করে বিক্রয় করবেন, এখনই করেন।
হ্যাঁ
আর বেশি মূল্যে তেল ক্রয় বিক্রয় করার এই অপরাধে আপনাকে এখন দশ হাজার টাকা জরিমানা করা হলো।
স্যার, দোকান তো স্যার এক বছর না, দোকান ছোট আমার স্যার, ব্যাংক লোন নিয়ে চলে আসছে
কোনো অজুহাত চলবে না, কোনো অজুহাত চলবে না। আপনি কেন মূল্য বৃদ্ধি করলেন?
স্যার। আমি তো স্যার অজান্তে স্যার, ভুল ভ্রান্তি স্যার, তো স্যার এটা ভুল ভ্রান্তি দেখবেন স্যার, একটু ভুলটা দেখেন স্যার, ভুল অজান্তে হয়েছে স্যার, একটু
আপনারা তো একবার মিটিং করে মূল্য বাড়িয়েছেন, আবার তার বাইরেও কেন মূল্য বাড়াচ্ছেন? না জানার তো অপরাধ একটা, না জানা তো আরেকটা অপরাধ, কেন করলেন সেটা?
স্যার একটু ইয়া স্যাক্রিফাইস করে দেন স্যার, একটু স্যাক্রিফাইস করে দেন স্যার, পেয়েও দেবো স্যার, পরিবারটা বলতো স্যার।
খোলা তেল বেশ নাই বাদ দে,
প্রসিকিউশন দেন চল্লিশ ধারায়।
খোলা তেল বিক্রিটাই বাদ দে। এক ড্রাম আনলে আবার দুই কেজি ঘাটতি ইয়া তো দরকার কি খোলা তেল বেচা এত ইয়া?
দুটো অবস্থা আর না চেনা লাভ
খোলা
আপনাদের তো কোনোভাবেই মানে সুশৃঙ্খল পদ্ধতি আনা যাচ্ছে
খোলা তেল
না, এটা আসলে কি
না।
বেচার সুবিধা হইতো পট কেটে খোলা বানানো।
বড় বড় ব্যবসায়ীরা এই লাভগুলা খাইতেছে।
না, আপনি তিনটা খাবার দাম হতে
বড় বড় ব্যবসায়ী কি ঘরের ভিতর বসে একা লাভ খেতে পারে যদি আপনারা হেল্প না করেন?
না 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 না, আমরা তো উপায় নাই, অপশন নেই আমাদের, ওদেরকে কিনতে হবে।
অবশ্যই না বেচতে পাঁচ আইটেমের সাথে এক আইটেম বেচতে হবে।
এক ড্রাম তেল বিক্রি করে, এক ড্রাম তেল আমি যাব, তুমি এই দামে নিবা, সাদা স্লিপে নিবা, নিলে নাওটা যাও, আমার তো দোকান চালাইতে হবে। এই একটা আইটেমের জন্য এই একটা আইটেম কিনলে আরো দশটা আইটেম নিবে, আমাদের সীমাবদ্ধতা হলো এটা।
কে বলেছে এটা একটা আইটেম কিনলে দশটা আইটেম দিতে হবে?
আয় আমরা ব্যবসা করি না,
আপনার কোন দোকান এটা?
না এটা না অন্য। এই যে একশো আটাত্তর টাকা তেল কিনছে, একশো সাতান্ন টাকা ওর লস দিবে।
দেখি আপনার এখানে কবেকার তেল, দশ তারিখের এখান থেকে নিয়ে এসেছেন।
বললো
আজকে নতুন মাল দিছে।
ও স্যার এটা এটা আবার কি স্যার
নতুন প্রোডাক্ট
আর এইটা স্যার রূপচান্দা দিছে আজকে।
ইয়ে করে
স্যার, তেলের মূল্য সমন্বয় চিঠিটা একটু আমাকে দিতে পারবেন এখন?
তারপর
একটু দিন স্যার। হ্যাঁ হ্যাঁ তেলেরটা,
আর এটা কি মানে কি
এটা পুরানো তেল, আটশো আঠারো টাকা।
মানে
হ্যাঁ স্যার, এটা আজকে।
এটা কি আপনি আটশো আঠারো করে বিক্রি করবেন এখন?
হ্যাঁ স্যার, হ্যাঁ আমার আটশো দশ টাকা কিলো পড়ছে, আমরা পনেরো টাকা আঠারো টাকা বিক্রি করি।
হ্যাঁ, ভেরি গুড। আগের যেটা আছে আগের মূল্যই বিক্রি করবেন, আপনি আবার এই সুযোগে এই মূল্য এখানে ধার্য করে দেন না।
জি জি, এই যে এটা আজকে দিছে। না না স্যার, এই যে এই যে এটা পঞ্চাশ টাকা ইয়া পড়ছে, আর এটা হলো কিনা পড়ছে একচল্লিশ টাকা স্যার। এই যে এটা নতুন দিছে, এটা হলো আটশো পঞ্চাশ টাকা গায়ের রেট স্যার।
স্যার এটা সিক্স ক্লাস করে এটা
আমরা হয়তো দশ টাকা কম পাঁচ টাকা কমে বিক্রি করতেছি, সর্বোচ্চ গায়ের রেট, এর বেশি বিক্রি করি না স্যার।
সিক্স ক্লাস করবেন না, তো হয় না
হুম, ঠিক আছে।
না না তো দেখা যাবে বলো
এই যে সিটিতে স্যার মাল দিছে আজকে।
যমুনা ব্যাংকের নিচে যে ডিলার পয়েন্ট,
আর অন্য দিবেন
ওই বোতলটা দেখি।
এটা একদমই আজকে এই যে রাজা মাল এটা।
আটশো বাহান্ন, আটশো আঠারো।
তো খাই তো যাই তো
আগের তেলও তো আছে আপনার দোকানে,
খামাখা
হ্যাঁ এটা স্যার, এই যে এটা আজকে আনছে।
গোডাউন আছে।
না স্যার, এটা আপনার এই যে যে সকালে কিনে আনছে, লগে আবার সরিষার তেল দিতে স্যার। এই যে পাঁচ লিটার সরিষার তেল, এই যে এইগুলা দেয়, ওই ব্যস্ত একটু কষ্ট হয়।
এটা তো সরিষা না, সানফ্লাওয়ার।
না না, মানে সাথে দেয় ঘাটতেছি আছে, পরে আবার জরিমানা।
এটা হলো আমার তেরোশো আশি টাকা।
মানে এটা কি বাধ্য করে নেওয়া লাগতেছে?
না বাধ্য না, মানে বলে দেন ভাই এটাও তো ব্যস্ত আর কি, এই আর কি।
হুম,
তাই আমরা এমনি চলে দুই একটা কাস্টমার বাসা বাড়িতে নাই, এটার থেকে নেই।
ঠিক আছে।
এমনটা লেগে।
আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আগের যে মূল্যটা আছে এটা এডিট করবেন না, বা ঘষা মাজা করে মূল্য বৃদ্ধি করবেন না।
না স্যার,
আগের যে বোতলগুলো আছে ওটা ওই মূল্যে বিক্রি করবেন, নতুন যেগুলো আসতেছে এই মূল্যে বিক্রি করবেন, এটা ওভারটেক করবেন না, ঠিক আছে? তালিকা হালনাগাদ করেন প্রত্যেকদিন।
আচ্ছা ইনশাল্লাহ স্যার, সেইভাবে তো আর করা হয় না ইনশাল্লাহ, তবুও চেষ্টা করি ইনশাল্লাহ।
একশো বাষট্টি লেখা কেন?
স্যার এই যে ওই আগের হিসাবে স্যারকে দিয়েছিলাম, মানে আপনি বললেন আমার জানা ছিল না, সাতান্ন টাকা ইনশাল্লাহ বিক্রি করবো।
একশো সাতান্ন।